স্বাগতম। আজকে আমরা একটা মজার বিষয় নিয়ে কথা বলবো, চীনের রোবট হাসপাতাল। মনে হচ্ছে এন কোনো সায়েন্স ফিকশন মুভি, কিন্তু এটা বাস্তব। এই হাসপাতালগুলো সবচেয়ে আধুনিক রোবটিক প্রযুক্তির মাধ্যমে স্বাস্থ্য সেবাকে নতুন করে সাজাচ্ছে। কল্পনা করুন, আপনার সার্জারি দরকার, ভয় লাগছে তো? কিন্তু যদি বলি একটা রোবট আপনার সার্জারি করতে পারে? হ্যাঁ, রোবোটিক সার্জারি এখন সবকিছু বদলে দিচ্ছে। এই অবিশ্বাস্য প্রযুক্তি জটিল সার্জারিগুলোকে আরও সহজ এবং কম ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আর সবচেয়ে বড় কথা হলো এর নিখুঁত কার্যকারিতা। এবার আসি রোগ নির্ণয়ের বিষয়ে। আপনি কি কখনো পরীক্ষার ফলাফল পেতে দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করেছেন? কৃত্রিম বুদ্ধিমত্তার এআই কল্যাণে সেই দিনগুলো এখন অতীত। এআই দ্রুত এবং নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে পারে, আর অপেক্ষা করতে হবে না। কখনো কি ওষুধের প্রেসক্রিপশন নিয়ে হিমশিম খেয়েছেন? স্বয়ংক্রিয় ফার্মেসি এসেছে আপনার সমস্যা সমাধান করতে। এই রোবোটিক সিস্টেমগুলো সঠিক ও দ্রুত ওষুধ বিতরণ করে মানুষের ভুলের সম্ভাবনা কমিয়ে দেয়। আপনি চটপট আপনার ওষুধ পেয়ে যাবেন। হাসপাতাল থেকে দূরে বাস করেন, চিন্তা নেই, রিমোট কনসালটেশন এখন সম্ভব। আপনি ভিডিও কলের মাধ্যমে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারবেন। এটা এন আপনার পকেটে একজন ডাক্তার রাখার মতো। কাগজপত্রের কথা ভুলে যাবেন না। হাসপাতালগুলো প্রশাসনিক কাজে ভরে থাকে, কিন্তু স্বয়ংক্রিয় সিস্টেম রোগীর রেকর্ড থেকে বিলিং পর্যন্ত সবকিছু সামলে নেয়। এটা মসৃণ এবং সহজ প্রক্রিয়া। এই উদ্ভাবনগুলো চীনের স্বাস্থ্য সেবাকে আরও দক্ষ এবং সচল হুয়া করে তুলছে। আর জানেন কি, এটা হয়তো ভবিষ্যতের বিশ্বব্যাপী স্বাস্থ্য সেবার একটা ঝলক। সত্যি উত্তেজনাপূর্ণ সময় এগিয়ে আসছে। তাহলে রোবট হাসপাতাল সম্পর্কে আপনার কি মতামত? স্বাস্থ্যসেবার এই প্রযুক্তিগত বিপ্লবকে আপনি গ্রহণ করতে প্রস্তুত? নিচের কমেন্টে জানান। দেখার জন্য ধন্যবাদ। আরও মজার তথ্য পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।